আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। খুবই মজাদার মাংসের কোফতা কারি রেসিপি নিয়ে চলে এলাম। একটু ভিন্ন স্বাদের এই রেসিপিটা যে কোনো অকেশনে আপনারা খাবারে একটু ভিন্নতা আনতে অন্য খাবারের পাশাপাশি এটাও রাখতে পারেন। মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে আধা কেজি পরিমাণ গরুর মাংসের কিমা নিয়েছি। এটা থেকে চেপে চেপে হাত দিয়ে ভালো করে পানিগুলোকে ছড়িয়ে নিয়েছি। এই মাংসটা উপর থেকে একটু ওয়াশ করে নিয়েছি, যেহেতু এগুলো মাংসের কিমা, এগুলো আসলে ধুয়ে নেওয়ার কোনো অপশন নাই। এটা এতটাই গুঁড়া মাংস যে ধুতে গেলে আপনার সবটা মাংসই চলে যাবে। যাই হোক, তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুই ধরনের কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম, তারপরে ধনিয়া পাতা কুচি দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিলে দিলাম। সবচেয়ে ইম্পর্টেন্ট যে মশলাটা অরিগানো, এই মশলাটাই এই খাবারের ভিন্নতা নিয়ে আসবে, সম্পূর্ণ গন্ধটাকে একদম শেষ করে দিবে। আর তারপরে একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন এগুলোকে ভালো করে মেখে নিয়েছি। মেখে আপনাদের যেরকম পছন্দ অনুযায়ী গোল গোল করে বল বল বানিয়ে নিলাম। এটা গোল অথবা চ্যাপটা অথবা লম্বাটে শেপ যেভাবে করা যায়। যেহেতু আমি আজকে মিট বল বলেছি, এই জন্য আমি বলের মতোই গোল গোল সাইজ করে নিয়েছি। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন এই মিট বলগুলোকে আমি ভেজে নেব। এগুলোকে আমি ছয় সাত মিনিটের মতো বেশ হাই হিটে ভেজে নেব। এগুলোকে লো হিট দিতে যাবেন না, তাহলে বেশ অনেক পরিমাণ পানি বের হবে এবং এটাকে ভাজতে অনেক সময় লাগবে। এটাকে আমরা জাস্ট উপর থেকে ভেজে নেব। আপনারা এই মিটবলগুলোকে জাস্ট এই পর্যায়ে ভেজেও খেতে পারবেন। সেক্ষেত্রে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে এবং সময় নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমি যেহেতু এগুলোকে রান্না করব, তাই আমি সাত আট মিনিটের মতো হাই হিটে এগুলোকে ভেজে নিয়েছি। বেশি সময় ধরে ভাজতে যাবেন না, তাহলে ভিতরে জুসটা শুকিয়ে যাবে। মিটবলগুলোকে তুলে রেখে সে ভেজে রাখা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আস্ত কিছু রসুনের কোয়া, যে পরিমাণ রসুন আমার লাগবে সেটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। এই তিনটা জিনিসকে আমি এই হাই হিটেই একটু দুই মিনিটের জন্য ভেজে নিয়েছি, একটু ক্যারামেলাইজ করে নিয়েছি। খুব বেশি হিটে ভেজেছি যেন পেঁয়াজটা এবং সব কিছু একটু পোড়া পোড়া দাগ লাগে। এই মশলাগুলোকে এখন আমি ব্লেন্ড করে নেব। চুলাতে আরেকটু তেল অ্যাড করে দিলাম, তারপর এই ব্লেন্ড করা মশলাটা অ্যাড করে দিয়েছি। তারপর সাথে একটু সামান্য আদা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা বাটা দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। এই ক্যারামেলাইজড মশলাটার কারণে এই তরকারিটার স্বাদ বহু গুণে বেড়ে যায়। এখন একে একেতে মরিচ বাটা, হলুদ বাটা, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি অ্যাড করে আর একটু ভালো করে কষিয়ে নেব যেন কোনো প্রকার মশলার গন্ধ না আসে। আমাদের এই রান্নাটা করতে খুবই অল্প সময় লাগবে, তাই মশলাটা খুব ভালোভাবে আগেই কষিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার মশলার গন্ধটাই না থাকে। মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম এবং সেই মিটবলগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিলে আমাদের রান্নাটা শেষ। খুব বেশি সময় লাগবে না, আট দশ মিনিটের মতো সময় লাগবে। যেহেতু এই মিটবলটার মাংসটা আসলে কিমা করা ছিল, এটা সিদ্ধ হতে একেবারেই সময় লাগে না।
যে কোনো
খাবারে একটু ভিন্নতা আনতে আপনারা আমি যেভাবে আজকে ক্যারামেলাইজড করে মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছি, এভাবে একবার হলে করে দেখবেন।
খুবই ভিন্ন ধরনের একটা টেস্ট আসে, একেবারে অন্যরকম এবং খুবই সুস্বাদু হয়।
একটু পোড়া দাগের যে পেঁয়াজ এবং রসুনটা ব্লেন্ড করে দিলে এত টেস্ট হয় আপনারা সেটা না খেলে একবার বুঝতে পারবেন না। প্রায় আট দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, আমার ঝোলটা শুকিয়ে এসেছে, আমার মিটবলটা একদম রান্না করা শেষ। উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। তারপর এটাকে পছন্দ মতো ট্রেতে সার্ভ করে নিলে আমার মিটবলটা একদম রেডি। খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় ঝামেলা মুক্তভাবে। সাইড ডিশ হিসাবে এবং অন্যান্য খাবারের সাথে তো দারুণ মানায়। আপনারা এগুলোকে শুধু ফ্রাই করেও খেতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর এভাবে কোফতা হিসেবে রান্না করেও খেতে পারেন। আজকে সহজ রেসিপিটা এই পর্যন্ত। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।